নমস্কার বন্ধুরা, আমার জগতে আমি শম্পা। আজকে নিয়ে এসেছি সাবু মাখা। কাল আমার বাড়িতে পুজো, মঙ্গলচণ্ডী। আজ এমনি সোমবার, সবাইকে আগেও বলেছিলাম আমি সোমবারে বাবার উপোস করি, তাই সেই জন্য আজকে রাতে হঠাৎ করে সাবু মাখা খাবো বলে প্ল্যান করে নিলাম। তো এখানে নুন, চিনি, কলা, নারকেল, দই সমস্তটা নিয়ে বসে পড়লাম সাবু মাখতে। ও সাথে অবশ্যই চিনি। তো নিজে হাতে নারকেল কুড়িয়ে নিয়ে নারকেলের সঙ্গে কলাগুলো দিয়ে চিনি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর সাবুটা দিলাম। সাবুটা না সেই দুপুরবেলায় ভিজিয়েছিলাম, ভেবেছিলাম বড় দানা সাবু হয়তো ভিজবে না, কিন্তু একদম গলে গেছে। যাই হোক, খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই লেগেছে খেতে। চিনি দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে সাবুটা দিয়ে বেশ সুন্দর করে মেখে আমি আর আমার মাসি দুজন মিলে সাবুটা খেয়ে নিলাম। সবটা যদিও বা খেতে পারিনি, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, খুব ভালো লেগেছিলো। আমার কাছে একটু টেস্টের ব্যালেন্স লাগছিলো, বাট ও বলছিল খুব ভালো হয়েছে। যাই হোক, সাবুটা খেয়ে খুব ভালো লাগলো, পেট তো ভরে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে আর আমার সাবু মাখাটা ভালো লাগলে আর কে কে সাবু মাখা এরকম ভালো খাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি সাবু মাখাতে আরও কিছু অ্যাড করতে হয় আমাকে সেটাও জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।